মেয়েরা গেটিং মারতে আর সেটিং মারতে খালি পার্কে যা, তুমি 100 টাকার জায়গা 300 টিকিট লাগাও প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
অনেক ব্যবসা তো করলাম,
ও অনেক ব্যবসা তো করলাম, অনেক কিছুই করলাম। আমরা মনে করো যে দোকান করলাম, তারপরে
আমি কয়টা করলাম দোস্ত আগে কই, জুতার ব্যবসা করলাম, কের মালটির ব্যবসা করলাম,
কও। হুম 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 হুম
মুদির দোকান ব্যবসা করলাম, তেলের পাম্পের দোকান দিলাম, কত জাতের ব্যবসা দিলাম, একটা কিন্তু দোস্ত সাইন করতেছি না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না না না।
আর এই যে কয়দিন আগে টিকটক শুরু করছিলাম, এইটাও কিন্তু তুমি দোস্ত সাইন করতেছো না, করতেছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, না না না, এই যে ফেসবুক, টিকটক, ইউটিউব যা আছে সবই তো করলাম, কিন্তু কোনো লাভ তো হইলো না কোনো কিছু।
সব কচু, কোনো কিছু পারছি না।
না।
কিন্তু এখন দেহ দোস্ত ছায়া, এই যে বিশাল এরিয়াটা দেখছো, এটা সব আমার দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সর্বনাশ তোমার।
এনে 300 একর সম্পত্তি আমার দাদার।
আই সর্বনাশ, তো ভালো জায়গা।
এই 300 একর সম্পত্তি মাঝে যদি দোস্ত
হুম।
সম্পত্তিটা ছায়া একটু দেখো না দোস্ত,
আই সর্বনাশ, দেখছো এই যে মানুষ, এই যে মহিলা সহিলা, এই যে যারা আছে সুন্দর সুন্দর মেয়ে।
হ্যাঁ সম্পত্তিটা দেখো দোস্ত, ছায়া
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু তো আছে দেখা যায়।
ছায়া দেখো, ছায়া দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সর্বনাশ।
এই 300 একর সম্পত্তির মাঝে আমি চিন্তা করছি বর্তমানে
হুম হুম হুম।
পার করলে পার্কে যে ব্যবসা,
আই সর্বনাশ।
মেয়েরা গেটিং মারতে আর সেটিং মারতে খালি পার্কে যা, তুমি 100 টাকার জায়গা 300 টিকিট লাগাও প্রতিদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি তুমি 100 টিকিট বিক্রি করতে পারো, তো 300 টিকিট 100 টিকিটের দাম কত
আই সর্বনাশ।
হিসাবটা করো।
কত?
300 টিকিট যদি
হুম। 30,000।
তুমি 300 টাকা বিক্রি করতে পারো, তো 300 লোক তো প্রতিদিন আমরা পার্কে হইবই।
30,000 টাকা। হ্যাঁ, এমন তো হইবই। আমরা এলাকার মধ্যে যে মানুষের
তাহলে প্রতিদিন 30,000 টাকা ইনকাম হয়, মাসে কয় লাখ, বছরে কয় কোটি, তাহলে আমরা আর বড় লোক হইতে বেশি দিন বাইরে লাগবে না।
সর্বনাশ, বেশি দিন লাগবে না।
তাহলে কালকাতে পার্ক কিভাবে করা যায়, কি পরিকল্পনা লাগবো, টাকা পয়সা যা লাগে সব আমার ব্যবস্থা।
কিন্তু হুম হুম।
কারণ আমারই দাদা এটা সম্পদ হয়ে গেছে, কয়েক কোটি টাকা তো আমার ব্যাংক ব্যালেন্স আছে।
ঠিক আছে। হুম হুম। অবশ্যই আছে। এই যে
এই ব্যাংক তুমি দোস্ত টাকার জন্য কোনো চিন্তা করতো না,
আর টাকার জন্য কি আমার মনে করো হরিণ, শোনো, হরিণ, বাঘ, চিতাবাঘ যা আছে সব আমার জঙ্গলের মধ্যে আছে।
আর তোমার বাবারও তো কম হয়ে গেছে টাকা পয়সা।
বিশেষ না?
এখন দোস্ত এই সাইডটা একটু দেখাই, হাইটিং
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে একটা পরিবেশ আছে, খুব ভালো পরিবেশ আছে।
এই সাইডটা।
সবই তো দেখা সুন্দর দেখা যাইতেছে। আই সর্বনাশ, এত সুন্দর জায়গা, আই সর্বনাশ, এত সুন্দর জায়গা। আমার তো মনে করতেছে যে আমার যত প্রজেক্ট আছে ঢাকা শহরে, যত প্রজেক্ট আছে সবকিছু নিয়ে সেই জায়গায় তুই। আসলে এটা একটা সুন্দর একটা পরিবেশ।
ভালো লাগতেছে।
দোস্ত, আমার দাদা আসলে শেষ বয়সে যে সম্পত্তি হয়ে গেছে, এখন মনে হচ্ছে এটা শুধু এই 200-300 একর জায়গা না, এটা যেমন একটা সোনার খনি হয়ে গেছে এখানে।
হুম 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 না, অবশ্যই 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 সোনার হরিণ পেয়ে গেছে।
আসলে এখন কোন পরিকল্পনায় কি করা যায়, কি কি পার্কের আয়োজনে কি কি করা যায়, এই ধরনের একটা পরিকল্পনা করা।
পরিকল্পনা বলতে
আমরা বাইরে থেকে কি আনবো, হরিণ বা বাঘ, চিতাবাঘ যদি আনি, কোন কোন দেশের থেকে কি রপ্তানি করব, এই কিছু এই বিদেশি যে গাছ আছে না,
হুম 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 বিউটিফুল গাছ।
বিউটিফুল গাছ, বিউটিফুল গাছগুলি আনতে হবে।
হুম হুম
এগুলি সব একবারে নতুন করে, পুরানো যা গাছ আছে কোনো গাছ আমরা রাখবো না।
আগে দেওয়াল দিতে হবে, দেওয়াল না দিলে তো হবে না। টিকিট কাটার আগে দেওয়াল দিতে হবে, দেওয়াল দিয়া।
না, ও আগে হল করতে হবে সাইড সাইড।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ, ওই হল করলে আমরা আগামী এক সপ্তাহের ভিতরে কাজগুলি কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, আমরা আশা করতেছি।
এখন পরিকল্পনাটা যে করলাম,
এবং এবং যাদের বিনোদনের দরকার, মনে করো অনেকে আছে মানুষ মনে করো হতাশাগ্রস্ত, যাদের সমস্যা মনে করো যে ঘুরতে পারতেছে না, বিনোদনের জন্য একটা দরকার। বাংলাদেশের প্রতিটি জায়গায় একটা করে বিনোদনের পার্ক দরকার, মানুষের ঘোরাফেরার জন্য আসলে এটা দরকার।
গ্রামে কিন্তু এই পরিবেশটা নাই। আর যেহেতু এটা ব্রহ্মপুত্র নদীর একটা পূর্ব পাশের জায়গাটা, পুরানো ব্রহ্মপুত্র নদী, এই নদীর উপর নির্ভর করে এই পার্ক 100-100 চলবে।
না হুম হুম
আমরা 100 সবল, 100% সবল হবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে আগামী সপ্তাহতেই এন এই ইঞ্জিনের সাথে কথা বলতে হবে এবং গ্রামীণ পরিবেশে যদি কোনো একটা পার্ক তৈরি করি তাহলে দেশের জন্য ভালো, আমরা ভালো কিছু করতে যাই।
হুম হুম ইঞ্জিনিয়ার অবশ্যই অবশ্যই। হুম
দাদা সম্পদ হয়ে গেছে, ভালো কিছু করতে যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি শুধুমাত্র যে একটা ব্যবসার জন্য, আমরা তো ব্যবসার জন্য না, ভালোবাসার জন্য মানুষের।
ভালোবাসার জন্য, ভালোবাসার জন্য।
আবার তোমার আবার একটা, তোমার কিন্তু আবার অভ্যাস খারাপ,
কোনটা হচ্ছে
তুমি আবার মেয়েদের দিকে তাকায় না, বুঝছো কথাটা?
না, এটা তো পার্কে মেয়ে আসবে, ছেলে আসবে, সকলেই অগ্রাধিকারী তো আসবেই।
বুঝছো?
আমরা তো আমরা পজিশনে থাকবো, আমরা তো এইগুলির দিকে তাকাবো কেন?
আচ্ছা ঠিক আছে,
আর আমরা পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি ব্যবস্থা করতে হবে, কারণ মানুষের তো নিরাপত্তা রয়েছে সবচেয়ে বড়
অবশ্যই অবশ্যই। হুম হুম নিরাপত্তাই আসলে মূল জিনিসটা।
জিনিস। নিরাপত্তা যদি ভালো না হয় তাহলে কিন্তু মানুষ উৎসাহ উদ্দীপনা করবে না যে তোমার এই পার্ক দেখার জন্য।
না না
তো এই কালকে থেকে পরিকল্পনা শুরু করি, আমরা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাইখে দে।
হ্যাঁ চলো কিছু বাংলা বাড়িতে যাই, একটু খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা।